হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. This is Wajna vlog's. Wajna vlog's আপনাদের স্বাগতম। চলে এসেছি আমরা নিউ একটি ভিডিও নিয়ে, ওয়াজনা বুড়ির নিউ একটি ড্রেস ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমার ওয়াজনা বুড়ির জন্য এক গজ কাপড়ের মধ্যে সিম্পল একটি ড্রেস বানাবো।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক
এখানে ওয়াজনা বুড়ির নিচের ড্রেসের ঘেরের জন্য আমরা জাস্ট এক গজ কাপড় নেব।
সাদা খামের এঁকেছে
এক গজ কাপড়ের ঘেরের লম্বার জন্য এখানে তেরো ইঞ্চি বরাবর সব জায়গায় সমান বরাবর মেপে কেটে নিচ্ছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
কেটে নেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে বডির কাপড়ের জন্য কাপড় নেব।
সাদা খামের না লেখা মন এঁকেছে তার গানে।
দেখতে থাকুন।
সেই চিঠি যত লেখা থাকে একা এক, সেই গানের না শোনা সুর আঁকা একা এক
বডির জন্য এখানে নয় ইঞ্চি নেব এবং চওড়ায় সাড়ে ছয় ইঞ্চি নেব। আমার ওয়াজনা বুড়ির বডি হচ্ছে এগারো, যাকে ভাগ করলে সাড়ে পাঁচ ইঞ্চি হয়। সাড়ে ছয় ইঞ্চি নেব আমি সেলাইয়ের জন্য একটু বাড়তি রাখার জন্য।
এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা, যদি বলি সে সবই তোমারই।
তো আমাদের বডির পার্ট কাটা শেষ। এখানে আমরা গলা আড়াই ইঞ্চি এবং কাঁধ তিন ইঞ্চি নেব। তিন ইঞ্চি নেওয়ার পর এখানে আমরা হাতার মোহরা কাটিং করব। হাতার মোহরার জন্য লম্বায় চার ইঞ্চি এবং চওড়ায় আপনার যতটুকু দরকার ততটুকু নেবেন। আমার এখানে যেহেতু কাপড় কম তা আমি সামান্য একটু নিয়েছি, আর আমার ওয়াজনা যেহেতু খুব স্লিম তার জন্য এতটুকু ঠিক আছে। এখানে এক অথবা ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি হতে পারে। এখন আমরা বডির মাপে আমার ওয়াজনা সাড়ে পাঁচ এবং নিচে একটু কম দিতে হয় কোমরে, সেজন্য পাঁচ এবং সাড়ে পাঁচ নিয়ে আমরা আর্ট করে কেটে ফেললাম। কেটে ফেলার পরে আমরা এখন সামনের পার্ট যেহেতু পুরো হবে এবং পিছনের পার্ট বোতাম হবে, টিপ বোতাম, তার জন্য আমরা পিছনের পার্ট কেটে আলাদা করে এখন টিপ বোতামের জন্য ঘাট করে নিচ্ছি।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
বোতাম পার্ট কাটার জন্য বডির ব্যাক পার্টের লম্বা নয় ইঞ্চি নিয়ে আমি দুই ইঞ্চি চওড়া দিয়ে লম্বা নয় দশ ইঞ্চি দিয়ে একটা কাপড় নিয়ে নেব, টুকরো কাপড়, যাতে আমরা বোতাম পার্ট বানাতে পারি।
আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল
সেম এভাবে আমি এক ইঞ্চি বেশি নিয়েছি কারণ কাপড় কম বেশি হতে পারে, যার জন্য একটু বেশি নেওয়া ভালো কম নেওয়ার থেকে, এটা আমি মনে করি।
চিঠি একা
যাই হোক, এভাবে আমাদের দুটো পার্ট নিতে হবে।
ছুঁয়ে যায় কখন এসে।
দেখতে থাকুন, দুটো পার্ট নিয়ে জাস্ট বডিতে সেলাই করলেই হবে।
যদি বলি সে সবই
সেলাই আমি দেখিয়ে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পেতে।
চোখে ভেসে
মোটামুটি আমাদের ড্রেসটি কাটা কমপ্লিট। এবার জাস্ট ড্রেসটির বেল্ট কাটবো। এখানে বেল্টের জন্য আমি দুই ইঞ্চি চওড়া নিয়েছি এবং লম্বা যার যতটুকু লাগবে। এখানে বেল্টের জন্য আমি চওড়া দুই ইঞ্চি এবং লম্বায় বারো ইঞ্চি নিয়েছি। এটা সবার যার যার ইচ্ছা অনুযায়ী নিতে পারবেন। এখানে একটি বেল্ট কাটার পরে পরবর্তী অন্য একটি কাপড়ের উপর বেল্টটি আমি বসিয়ে জাস্ট সেমভাবে কেটে ফেলবো। আমার যেহেতু কাপড় একটু শর্ট, তার কারণে আমার একটি বেল্টের কাপড় কম পড়েছে, তাই আমি ছোট্ট একটি জয়েন্ট দিয়ে বেল্টটি দুটি সেম সাইজের করে নেব। এই হচ্ছে আমাদের জয়েন্ট। এবার জাস্ট আপনাদের মাঝে দেখাচ্ছি আমাদের ফুল ড্রেসটির সেট আপ। আমাদের ব্যাক পার্ট, তারপর দিলাম আমরা ফ্রন্ট পার্ট ড্রেসের দুটো বোতাম প্লেট আর ঘের। এখানে ঘেরের জন্য জাস্ট সেলাই করে কুচিটি বসিয়ে দিতে হবে। এখন বেল্ট দিয়ে সেলাই করলে enough. This is our dress. চলুন আমরা এটি সেলাই করে দেখাই। এখানে বক্রম অথবা ফিউজিং নিয়ে গলার মাপের জন্য দুই ইঞ্চি চওড়া এবং লম্বায় দুই অথবা আড়াই ইঞ্চি নিয়ে একটি বক্স ড্র করে নেব। এই বক্সটি থেকে আমরা গলায় যে যার ডিজাইন মতো লুক দিয়ে নেব। এখানে আমি রাউন্ড শেপের গলা বানাবো, সো আমি এখানে রাউন্ড শেপের একটি ডিজাইন করে নিচ্ছি। ডিজাইনটি করার পরে জাস্ট কেটে ফেলবো। এটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট পার্টের গলা। সেমভাবেই আমাদের ব্যাক পার্টের গলা কেটে নিতে হবে। হচ্ছে আমাদের ড্রেসটির সামনের পার্ট। এখন আমরা কেটে নিচ্ছি পেছনের পার্ট। পেছনের গলাটি কাটার জন্য আমরা সামনের গলার পার্টটি বক্রমের বা ফিউজিংয়ের উপর বসিয়ে জাস্ট সেমভাবে কেটে নিলেই হয়ে যাবে। আমাদের ব্যাক পার্টে যেহেতু টিপ বোতাম হবে, তার জন্য আমরা গলাটিও মাঝখান থেকে কেটে নেব। This is our back part. এখন জাস্ট সেলাই করে দেখাচ্ছি আপনাদের। সেলাইয়ের জন্য আমরা প্রথমে সুই লাগিয়ে এভাবে সেলাই করে নেব। আমি আগেই বলেছি আমার যেহেতু কাপড় একটু শর্ট আছে, তাই অন্য একটি কাপড়ের উপর বসিয়ে সেলাই করে নিচ্ছি। আশা করি দেখলেই বুঝতে পারবেন। এই কাপড়টি দেখা যাবে না, উল্টো করে দিলেই পেছন দিকে চলে যাবে, তার জন্যই আমি অন্য একটি কাপড় গলায় বসিয়ে দিচ্ছি। দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন কিভাবে গলাটি আমি বসাচ্ছি।
তুমি তোমার ছুঁলে, আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে, আজও আমার সারাটা নীল থাকে
গলাটি বসানো হয়ে গেলে এবার আমরা বডির পেছনের পার্ট অর্থাৎ ব্যাক পার্টে গলাটি বসিয়ে নেব। গলাটি এভাবে সামনে থেকে বসিয়ে কেটে জাস্ট উল্টো করে সেলাই করে দিয়ে হয়ে যাবে। এভাবে আমাদের পেছনের দুইটা পার্ট এবং সামনের একটি পার্ট সেলাই করে নিতে হবে। সেলাই করা হয়ে গেলে এখন জাস্ট আমরা বোতাম পার্টটা বসাবো। বোতাম পার্ট আমরা সেলাই করে নেব দুটো অংশে। ফিরে আসছি বোতাম পার্ট সেলাই করার পর।
দু চোখে ভেসে যাওয়া
ড্রেসটির দুটো পার্ট সেলাই করা কমপ্লিট। এবার জাস্ট আমরা ড্রেসের কাঁধ দুটি জয়েন্ট করে নেব। ব্যাক পার্ট এবং সামনের পার্ট মিলিয়ে কাঁধে সেলাই দিয়ে দিতে হবে। এখানে আমরা ডবল সেলাই দিব যাতে আমাদের পরবর্তীতে খোলার কোনো চান্স না থাকে। ফিরে আসছি সেলাইয়ের পর। সেলাই করা হয়ে গেলে এবার আমরা হাতায় জাস্ট চিকন করে একটি সেলাই করে দেব। আমাদের জামাটিতে একটি বেল্ট শর্ট ছিল, যার জন্য একটি জোড়া কেটেছিলাম। এখানে সেই জোড়াটি সেলাই করে এবার আমরা এক সাইড থেকে বেল্টটি তৈরি করে নেব। এভাবেই দেখতে থাকুন। দুটি বেল্ট শেষ করে ফিরে আসছে আপনাদের মাঝে। এখন আমাদের দুটি বেল্টই সেলাই করা কমপ্লিট। এখন জাস্ট আমরা বেল্ট দুটিকে উল্টো করে নেব। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের বেল্ট। এখন আমরা ঘের সেলাই করব। ঘেরের জন্য মাঝ বরাবর কেটে আমরা দুটো ভাগ করে নেব, সামনের এবং পেছনের পার্টের জন্য। এবার জাস্ট মাঝে একটি চিহ্ন বসিয়ে বডির সাথে কুচি দিয়ে সেলাই করে নিতে হবে। এখানে বোঝার সুবিধার্থে যাতে আমাদের কুচি কম বেশি না হয় সেজন্য আমরা বডির মাঝে একটি চিহ্ন এবং ঘেরের মাঝখানে যে একটি শেপ দিয়ে নিয়েছিলাম তার সাথে একটি সেফটি পিন দিয়ে অ্যাডজাস্ট করে কুচি দিয়ে সুন্দরভাবে সেলাই করে ঘেরের সাথে বডিটি মিলিয়ে নেব। ফিরে আসছি সেলাই করা কমপ্লিট করা হয়ে গেলে।
কুচি দেওয়া হয়ে গেলে আমরা আবার একটি ডবল সেলাই দিয়ে নেব। আমাদের ঘের করা হয়ে গেলে আমাদের এখন জাস্ট সাইডে বেল্টটি অ্যাডজাস্ট করে সেলাই করে দিতে হবে। আমাদের দুই সাইডে এই বেল্টটি এভাবে বসিয়ে জাস্ট সেলাই করে দিয়েই হয়ে যাবে। আমরা এখানেও ডবল সেলাই করে ফিরে আসছি।
হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই,
আমাদের ড্রেসে মোটামুটি প্রায় সব কাজই শেষ। এবার জাস্ট নিচে ঘেরের নিচের সাইডে চিকুন করে একটি ডবল ভাঁজ দিয়ে সেলাই করে দিলে হয়ে যাবে। সেলাই করে দেখাচ্ছি আমাদের ড্রেসের ফাইনাল লুক, দেখতে থাকুন।
ছেড়ে বাঁচতে তোকে হয়ে যা রাজি একবার।
আমাদের বেবি ড্রেসটি মেক করা শেষ। This is our dress final look.
চাইলে তুই আর চোখে চাইছি তোর ওই দু চোখ আর তোকে, ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে, এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে ঘুরে চলি কল্পনায়, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না।
মাশাআল্লাহ। এবার আমার বুড়ি ড্রেসটি পরে কিছু ছবি তুলবে, দেখতে থাকুন আমাদের বুড়ির ড্রেস পরা ভিডিও। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার তোতা পাখি ড্রেসটি পরে খুব খুশি। যাই হোক, thanks for watching this video. Like, subscribe and share this video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ওয়াজনার জন্য দোয়া করবেন এবং এই শীতে সকল বাচ্চাদের প্রতি বেশি যত্নবান হবেন। আসসালামু আলাইকুম।